যারা অহংকারী যারা স্বীরাচারী যারা আল্লাহ পাক তাদেরকে বলছেন এ পৃথিবীর মানুষেরা জেনেরা যদি সম্ভব করতে আমার আইন ভালো লাগে না আমার ইসলাম পছন্দ হয় না আমার আলেম ভালো লাগে না আমার কোরআন ভালো লাগে না অবস্থা যদি এমনটি হয় বেরিয়ে যাও বেরিয়ে যাও রক্তর সামাবা তো নর আমার সার্বভৌমত্বের ভেতর থেকে আকাশের নিচের থেকে জামিনের উপর থেকে বেরিয়ে সান সানফজু লা থনফুজু ইল্লাফ সুলতান কোথায় যাব পালাবার জায়গা নাই বেরোতে পারবে না আকাশ আর জামিন দিয়ে প্যাকেট করে রেখেছি পালাবার জায়গা নাই কোথায় জুলুমের হাত যত আছে করতে থাকো আর আল্লাহ ব্যক্তি তার মধ্যে বিনয় আসে বিনম্র হয় সে পয়সা করি আসে বলে অহংকার করে না কারণ আল্লাহ বলেছে আল্লাহ সাপ বলে দিয়েছেন আল্লাহ হচ্ছেন কারো মুখাবিক্রি নন সম্পদ ছাড়ি আল্লাহর কোন সম্পদের অভাব নাই দুনিয়ায় তোমরা যা বাস করো সব ফকিরের গোষ্ঠী কিছু নাই তোমাদের তোমাদের দি খাইয়া শেষ করে ভালো আর আমার কাছে যা আছে আমি শুধু দিতে থাকি আর ভান্ড শুধু বড়াই থাকে মোটো খালি হয় না সুভান কাজী মোমেন বান্দা সে অর্থ এবং অহংকার করে না বিদ্যার অহংকার করে না অর্থ বৃত্ত কত আছে তোমার কয় টাকার মালিক আল্লাহ যদি ইচ্ছে করে ব্রেনের ভিতরে যদি টিউমার ঢুকায় দেন ব্রেনের একটা নার আর একটা নার্ভের সাথে জড়ায় দেবে জাগা হবে কোথায় হেমায়তপুর। হেমায়তপুর কোথায় কাছেই পাপ না সুতরাং পাক ইচ্ছে করলে এটা করে দিতে পারেন পারেন না খুব করতে পারেন হার্টের ভেতরে ক্যান্সার দিয়ে দিতে পারে। সদ্য গোষ্ঠী বিক্রি করল ডাক্তারের পয়সা হবে না পারেন না আল্লাপা পারেন কি না পারেন সেই জন্য যত বড় ধনী হোক পয়সার মানি হোক আল্লাহর উপরই মানলে বলে যে গুণটা হয় সে অহংকারী হয় না বিনয়ী হয় আল্লাহ রব্বুন আরআমিন কোরআনের কেরিবের ভিতরে বলে দিয়েছে যারা সামান্য একটু রাজত্ব পাইয়া ছট ছট একটা দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কি হনুরে এইরকম একটা ভাব আর্মি হাতে বিডিআর হাতে পুলিশ হাতে যা খুশি তাই করি না আল্লাহ পাক বলছেন লিল্লাহি মা বিসসামাওয়াতি ওয়া মা ফিল আরদ আকাশের জমিনের একক ছত্র মালিকানা কার চিল্লায় বলুন আল্লাহ সুতরাং তুমি করে বেশি দূর যেতে পারবে না গ্রামে গোয়াল আছে গরু রাখে যে জায়গায় ওই জায়গাটার নাম কি গোয়াল গভীর রাত্রে গরুর মালিক শুনতে পাচ্ছে গোয়াল ঘরে খুব শব্দ হচ্ছে রাখালকে ডেকে বলছে দেখতো কি শব্দ কয় যে দেখে এসে জবাব দিচ্ছে যে গোয়ালে যে গুতার সোটে ওই গোয়ালের মধ্যে যত গরু আছে কেউ টিকতে পারতেছে না খালি গুতইতেছে সমানে মালিক কয়েছে যে দীর্ঘদিন থেকে দেখতেছি এটার গুতার সোটে সমস্ত গরুগুলি অস্থির হয়ে যাচ্ছে যা এটা মোটা দড়ি দিয়া ছাত্র আটটা দড়ি দিয়ে খুঁটির সাথে জড়াইয়ে বান্ধে রাখ গলাটা মোটা একটা দড়ি দিয়ে গলার সাথে খুঁটির সাথে যদি বান্ধে দেয় এরপরে খালি ফোঁস ফোঁস করতে পারবে গুদাইতে আর পারবে ঠিক অনুরূপ ভাবে কোন জনপদ থেকে কোন দেশ থেকে যখন দেশের মানুষেরা যখন দেশের নিরস্ত্র মানুষেরা গরিব মানুষেরা যখন আল্লাহ দরবারে গভীর রাত্রে ফরিয়া তোলে আল্লাহ জুলমে অত্যাচারে জর্জরিত হয়ে গেলাম মার খেতে খেতে শেষ হয়ে গেলাম অত্যাচারে অত্যাচারিত হচ্ছি চিৎকার বাড়তে থাকে আল্লাহ পাক তখন তার নজর দিয়ে দেখেন আল্লাহ তো দেখতেই থাকেন সব সময়ের জন্য আল্লাহ পাক কার কারণে এগুলি হচ্ছে আলাপাকের পান সিং কারো কারো মোটা হয়েছে আজরাইল পাঠায় দেন যাও খাটো দড়ি দিয়ে বান খাটো দড়ি কোনটা বুঝছেন তিন হাত তিন হাত কব কোনটা খাটো দড়ি দিয়ে বান তো সুতরাং কত বড় বড় রাজা বাচ্চা ক্ষমতা এলো মানুষের উপরে জুলুম করলো আল্লাহ পাক তার ইন্টেকাব নিয়েছেন সেই আল্লাহ এখন আর নাই আল্লাহ আছেন না পূর্ণ শক্তিতে বহাল কিনা হাইজুল কাইজুল এমন অবস্থা নয় যে বাংলাদেশে কি হচ্ছে আর আল্লাহ টের পাচ্ছেন না কি বলেন আল্লা বলেন ঘুম নাই তন্দ্রা নাই কার ঘুমানো না তন্দ্রা কারে করে ঝিমানি যাই বলেন আপনারা বুঝে নিয়ে ওই যে বসে বসে এরকম ওরকম করে আল্লাহ ওরকমও করেন ঘুমো নাই Тандра.